এই হলো আমোদর নদী। মা এখানে বলছেন, ভাইদের নিয়ে গঙ্গা স্নানে যেতুম, আমোদরই নদ আমাদের গঙ্গা। গঙ্গা স্নান করে সেখানে বসে মুড়ি খেয়ে আবার বাড়ি ফিরে আসতুম। মা এখানেই আসতেন, গঙ্গা স্নান করতেন। এই অপূর্ব এখন আমোদর একেবারে বর্ষার জলে ভরপুর হয়ে আছে। এত সুন্দর দৃশ্য, এত মনোরম দৃশ্য আর কখনো কিন্তু অন্য সময় দেখা যায় না। এই বর্ষায় সুন্দর হয়ে আছে বলেই এত সুন্দর। পাশেই মায়ের পিতৃদেব এবং মাতৃদেবের সেই সমাধি মন্দির, রাম মুখুজ্জে এবং শ্যামাসুন্দরী দেবী সমাধি মন্দির। এবং এই এদিকটা পুরোটাই মায়ের সারদা কানন নাম দেওয়া হয়েছে। ওইদিকে মায়ের এক্সিবিশন আছে, সারদা এক্সিবিশন বলে। ওদিকে গোমুখ বানিয়ে রেখেছে, এদিকে শিব বানিয়ে রেখেছে, সুন্দর পদ্মফুল ফুটে আছে। সর্বত্র মনোরম দৃশ্য, বর্ষায় সব চির সবুজ যেন হয়ে আছে। অপূর্ব মনোরম দৃশ্য, মন ভরে গেল। জয় মা, জয় মা। হয়েছে? এই হলো আমোদর নদী। মা এখানে বলছেন, ভাইদের নিয়ে গঙ্গা স্নানে যেতুম, আমোদরই নদ আমাদের গঙ্গা। গঙ্গা স্নান করে সেখানে বসে মুড়ি খেয়ে আবার বাড়ি ফিরে আসতুম। মা এখানেই আসতেন, গঙ্গা স্নান করতেন। এই অপূর্ব এখন আমোদর একেবারে বর্ষার জলে ভরপুর হয়ে আছে। এত সুন্দর দৃশ্য, এত মনোরম দৃশ্য আর কখনো কিন্তু অন্য সময় দেখা যায় না। এই বর্ষায় সুন্দর হয়ে আছে বলেই এত সুন্দর। পাশেই মায়ের পিতৃদেব এবং মাতৃদেবের সেই সমাধি মন্দির, রাম মুখুজ্জে এবং শ্যামাসুন্দরী দেবী সমাধি মন্দির। এবং এই এদিকটা পুরোটাই মায়ের সারদা কানন নাম দেওয়া হয়েছে। ওইদিকে মায়ের এক্সিবিশন আছে, সারদা এক্সিবিশন বলে। ওদিকে গোমুখ বানিয়ে রেখেছে, এদিকে শিব বানিয়ে রেখেছে, সুন্দর পদ্মফুল ফুটে আছে। সর্বত্র মনোরম দৃশ্য, বর্ষায় সব চির সবুজ যেন হয়ে আছে। অপূর্ব মনোরম দৃশ্য, মন ভরে গেল। জয় মা, জয় মা। হয়েছে?